নবরত্ন নিয়ে বসেছি। পুরো খুলে ফেলেছে।
হ্যাঁ,
পুরো খুলে দিয়েছেন। ঠিক হবে কবে? কি সাংঘাতিক অবস্থা। এই দেখ সব ধরা পড়ে যাচ্ছে। স্বপ্নার পেছনে কে? হ্যাঁ স্বপ্না, এই যে সব বালতি, ঘটি, গামলা, প্লাস্টিক, হ্যাঁ বস্তা নিয়ে এসছে। এ তো বস্তা, তো বস্তা নিয়ে এসছে। আসলে ভালো হতো,
পারবো না তো, এইটাই থাকছে আমার বাবা।
সবই কিন্তু লেগে যাচ্ছে। আর তুমি বাদ রয়েছো কেন?
সবাই নিচ্ছে এবার ও
ও বাদ যাবে কেন? সবাই মিলে নিচ্ছে যখন। কি করবি তুই মাটি দিয়ে?
সবাই নিচ্ছে, রেখে দেবো, রেখে দেবে।
মাটি রেখে দিবি?
এটাই আনন্দ, নিয়াটাই আনন্দ, কি হোক আর না হোক সেটা বড় কথা নয়।
মাটি মাটিতে টাকা হবে।
শোনা, বেশি নেবে না, হাতে লাগবে, ঠিক আছে?
সব গাছের গোড়ায় দেওয়ার জন্য, ফুল গাছ লাগানোর জন্য।
মাটিটা সুন্দর ফুল হবে।
হ্যাঁ।
সত্যি কথা বলতে এত সুন্দর মাটি দেখে আমিও লোভ সামলাতে পারলাম না, কারণ একটু গাছপালা লাগাই, তোমাদের সাথে শেয়ারও করি। তো টবের গাছেই সুন্দর মাটি দিলে বেশ ভালো গাছ হবে। বাড়িতে যদিও পাওয়া যায় মাটি, সেটা খুঁড়তে হয়, তো একেবারে তৈরি মাটি। আর এটা একশো দিনের কাজ, মাটি টানার কাজ নাম দিয়েছি। তো এর সম্পূর্ণ ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা যদি দেখতে চাও অবশ্যই বলো। আর মাটি টেনে কী করলাম সবটাই কিন্তু পরের ভিডিওতে আসছে।
তো আজকের রেসিপিতে কী রইল? লাউ, ওলকপি, ওলকপি বলে তো, শালগম আর কি আমরা বলি, আর ধোকা, সব একটু একটু, ধনে পাতার বড়া। এটা ভাজতে ভাজতেই খাওয়া হয়ে গেছে, এক পিস পেয়েছি ভাগে খাওয়ার সময়। আর হচ্ছে ডাল একটু, আর গাছের কাঁচা লঙ্কা, আর এটা একটু গলা ভেজানোর জন্য।
ধন্যবাদ দিনটা
এত পরিশ্রম করেছি, একশো একশো দিনের কাজে মাটি টানার কাজ, তার গল্প বলবো চলো।
লেবু লেবু গাছের লেবু
এটা হলে গাছের লেবুর না, এটা আমার। যাই হোক, খেতে বসে এবার কথা বলো। আমার খাওয়া দাওয়া হয়েছে?
খায়
আচ্ছা, একশো দিনের গল্প বলবো আজকে, অনেক দিন পর পেয়েছি।
মাটি কোথায়?
পামা বলে কি, বৌদি আপনি মাটি নিচ্ছেন, টেন্ডারের পারমিশন নিয়েছেন? আমি বলছি আমি বড় টেন্ডার একদম কন্ট্রাক্টরের হাত ধরে এসেছি, তাই তোর পারমিশন লাগবে না। আমি ব্রেক নিয়েছিলাম, দুপুরবেলা খাওয়া দাওয়া ছিল টিফিন টাইম, ব্রেক নিয়ে আবার এসেছি। সকালবেলা দশটার সময় ওই রান্নার দিদি যাওয়ার পর সে বালতি নিয়ে সব গাছে করে দিয়েছি।
আচ্ছা, তাহলে মিলে গেছে।
না কেউ ছিল নাকি তোরা?
হুম, তাই
ওরা তো সব চলে গেছে। তারপরে আমি বললাম যে এরপর তো চাপা দিয়ে দিয়ে দেখলাম ওই পাশটা চাপা দিয়ে দিয়েছে, তখন প্লেন হয়ে গেছে, তখন তো আমি পাবো না।
ওই মাটি বাবা
তো তাই জন্য সব গাছগুলোর গোড়ায় দিয়েছি। তো সেগুলো দেখো, দশটার সময় নেমেছি আর দুটো আড়াইটে বাজে হয়েছে তখন এসেছি, আবার গেছি। তো বাবা গলা শুকিয়ে যাচ্ছে।
আবার যাবো বিকেলে।
আর হুম চান করার পরে আবার ই বাবা মনে পড়ে গেল, আবার চামচি দিয়ে ভাত খাবো করে মাটি টানছি আর না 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 মনে পড়ে গেছে চামচি দেওয়াটা।
হ্যাঁ, কি হয়েছে?
মাটি টানছি আর অনেক কিছু ভাবছিলাম, সে বললে আর খেতে পারবো না। ভাব মানে খাওয়ার আগেই বারবার ভেবেছি আজকে চামচি দিয়ে ভাত খেতে হবে। অনেক ব্রাশ ট্রাশ এটা একটা। এ বাবা মাছ রয়েছে তো,
হয়নি,
মাছটা গরম করি তো। কালকের রান্না তো একটু মনে নেই, কালকের রান্না ছিল এটা, তাই বলতে ভুলে গেছি। আমার ঘরে এক মাছ রান্না করলে একবেলা সবাই খাবে হয়তো, গুলো তো খাইনি, বাকি যারা আছে খাবে, ভুলে যাই।
আমি কিনি
আর ভালো হয়েছে মাছটা খুব, খাও, খুব সুন্দর হয়েছে মাছটা। মাছটা হাত দিয়ে দিলে ভালো লাগতো।
জ্যান্ত মাছ তো, জ্যান্ত মাছ।
এটা সাধারণত মাংস পোলাও বলেই খাওয়া হয়, একটু রিচ খাবার দাবার। আজকে একশো দিনের কাজের জন্য একটু গলা ভিজে যাচ্ছে, জানি এটা খুবই খারাপ জিনিস, একটু খাই। এবার এক এবার মাটি টানার ভিডিওটা দেখো আর তোমরা হাসতে থাকো, সব হেসে মরছিল, সবাই নিয়েছে পাড়ার, কে নেয়নি।
তাই
এই যে একশো দিনের কাজ আজকে পেয়েছি, তার ভিডিওটা তোমাদের মাটি টানার ভিডিওটা ভেবেছিলাম এর সাথেই জুড়ে দেবো, কিন্তু সেটা অনেকটা লম্বা হয়ে যাবে, পরে তোমাদের সাথে শেয়ার করবো। এই সারাদিন মাটি টেনে পাঁচটার সময় ভাত খেতে বসেছি, আবার আবার বর বলছে যে আর একটু পরে যাও। মানে মানে সুযোগ পেলে সবাই মানে কাজে লাগিয়ে নেয় সেটা। ওনার টানার কথা ছিল মাটি, বলছে আমি নিয়ে আসবো, তো উনি এসছেন সন্ধ্যাবেলা, তখন মাটি থাকবে তো চাপা দিয়ে আবার রাস্তা বানিয়ে দিয়েছে।
হ্যাঁ, ভাত খেয়ে গেছি।
আমার আর ডাল লাগবে না, খাওয়া হয়ে গেছে।
এই ডাব খান, জানে যে ডাব খায় উনি,
এত পদ খাওয়া যায়? কে? তুমি ডাব খাও?
ডাব
তুমি
আমার খাওয়া যাবে, ডাব বেচে আর কি, ডাব বেচে
বুঝলাম না। আচ্ছা বাস, হ্যাঁ তো তুমি রোজ কিনে খাও
প্রায় খাই।
তো খুব ভালো কথা, খাও, কিন্তু জানি না তো এটা।
তো গেছি বারে গেছি বারে দিল,
আচ্ছা আমার প্রশ্নের উত্তর দাও, তুমি রোজ কিনে ডাব খাও, এটা খুব ভালো কথা, এটা তো জানি না। মাঝে মাঝে তো গাছের ডাব সবসময় আমরা পাই না, তো আমাদেরও তো তুই একটা নিয়ে আসতে পারো।
আমি নিয়ে আসি, আমি ডাব হাতে গিয়ে আনবো কেন? ওয়েট না, ওজন না, অনেক অনেক ওজন না।
ও ওয়েট, ঠিক বুদ্ধি আছে।
তাহলে তারপর একটা খাওয়া যাবে, আর একটা খাওয়া এক লাগে একশো টাকা দিয়ে দিই,
এতক্ষণ খাওয়া গেছে জানছি দিয়ে, মাছটা খাওয়াটাই একটু মুশকিল।
দুইটা দিয়ে দিই একশো টাকা, একটু সরু দিই দিয়ে যা দাও।
মাছটা খুব ভালো হয়েছে।
দুইটা ডাব খাইলাম ভাত খাওয়ার পরে, তারপর কলা খাইলাম দুইটা। হ্যাঁ
হ্যাঁ চামচি দিয়ে মাছ খাওয়া যায়, পদ দিয়ে খাওয়া যায়। অল্প অল্প নিয়েছি, এক ফোঁটা ফোঁটা।
যে না আমরা যা ভাত খাই তাতে পদ লাগে না বেশি।
দুটো পদেই হয়ে যায়,
যারা বেশি ভাত খায় তাদের চার পাঁচ পদ লাগে।
দুটো আইটেমে।
এবারে খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিতে হবে।
তো এক বাটি
এই ছিল আজকের মাটি টানার গল্প, পুরো দিলাম না, পরে তোমাদের সাথে শেয়ার করব।
বাকি চার বাটি দিবি।
চলো টাটা, ভালো থেকো সকলে, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
বড় মাছ বলে তাও চামচে দিয়ে খাওয়া গেছে এত তাড়াতাড়ি করে, নয়তো
ছোটো মাছ খাওয়া যায় না।
হুম হ্যাঁ খাওয়া যায়, ফ্রাই করে বাসি করে, খুব ভাজা হলে খাওয়া যায়।
হ্যাঁ।